হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার সামনে দেখছেন এখন আছে দুটো মসফেট। তো এই মসফেটগুলো আপনারা মাপতে গিয়ে অনেক সময় অনেক সমস্যা পড়েন। তো এই মসফেটটা কীভাবে মাপবেন দেখেন, এই মসফেট হচ্ছে 8N60, 8N60। এই মসফেটটা 8N60, 12N60, 20N60, মাপটা কিন্তু সবই একই। তো মিটারটা X1K-তে কাটাটি আমি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এবার আমি এই মসফেটটা মাপ দিব। তো নেগেটিভ প্রান্তটা আমি এই বাম সাইডে রাখবো প্রথমত, রেখে মিডিলে শো করাবো, মিডিলে কানেকশন করব। দেখেন আবার ডাইন সাইডে কানেকশন করব, সব দিকে কিন্তু কাটাটা উঠছে। এবার আমি মিটারের লুপটি ঘুরিয়ে নিব, নিয়ে এইখানে এই সাইডে ধরবো এবং এই সাইডে ধরবো। দেখেন সব দিকে কাঁটাটা কিন্তু শো করছে। তো একটা মসফেটে যখন দেখবেন সব দিকেই টোটালে সব দিকে কাঁটাটি শো করবে, তখন মনে করবেন এটা কিন্তু শর্ট, এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এইবার আমি এখানে আর একটা মসফেট আছে, এই মসফেটটি মেপে দেখব। তো এই মসফেটটির অবস্থা কি আছে। তো আমি এই কাঁটাটি এখানে দিলাম, এই কাঁটাটি এখানে দিলাম। এবার দেখেন আপনারা যেভাবে বুঝেন আমি সেইভাবে বোঝানোর চেষ্টা করছি সাধারণভাবে। দেখেন কোনো দিকে কাঁটা উঠে নাই। তো মিটারের কাঁটাটি আবার উল্টে দিব, লুপটা উল্টে নিব। নেওয়ার পরে আবার অনুরূপভাবে আমি দেখব। দেখেন কাঁটাটি ওঠে না, এদিক ওঠে না। এবার এই মিডিলে পজিটিভটা রেখে ডাইন সাইডে নেগেটিভটা দিয়ে মাপবো। দেখেন কাঁটাটা উঠছে, আর উল্টে দেবো, পজিটিভটা ডাইন সাইডে রাখবো, নেগেটিভটা ভিতরে দেব। দেখেন তার মানে আমার এটা কিন্তু ভালো আছে। দেখছেন এই একদিকে এর ভিতর দিয়ে কিন্তু রেকটিফায়ার সিস্টেম, এখান থেকে রেকটিফায়ার সিস্টেম। তো দেখেন এটা কিন্তু আমাদের ভালো আছে, এই মসফেটটি ভালো আছে এবং আমাদের এই মসফেটটি কিন্তু নষ্ট আছে। তো বন্ধুরা সহজেই কিন্তু আমরা মসফেট মাপা কিন্তু শিখে গেলাম, একদম সাধারণভাবে কিন্তু মসফেট মাপা শিখে গেলাম কিভাবে মসফেটটা মাপতে হয়। তো এভাবেই আপনারা কাজ করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল।